অসম-মেঘালয় সীমানা থেকে হাইজ্যাক সেগুন কাঠ বোঝাই ট্রাক। পরবর্তীতে কাছাড় পুলিশের অভিযানে পুকুর থেকে উদ্ধার করা হয় চোরাই সেগুন কাঠ। গ্রেফতার 3। জানা গিয়েছে, গত 12ই নভেম্বর মিজোরাম থেকে সেগুন কাঠ বোঝাই একটি ট্রাক বরপেটার উদ্দেশ্যে রওনা হয়েছিল, কিন্তু ট্রাকটি কাছাড়ের উপর দিয়ে যাওয়ার সময় অসম-মেঘালয় সীমানা থেকে হাইজ্যাক করে একদল দুষ্কৃতী। ঘটনা সম্পর্কে কাছাড়ের গুমরা পুলিশ ফাঁড়িতে এজাহার দায়ের করে কাঠের মালিক। পরে এজাহারের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে ট্রাক সহ সেগুন কাঠ বাজেয়াপ্ত করে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি প্রদীপ্ত পুরকায়স্থ। প্রদীপ্ত, একটি সেগুন কাঠ বোঝাই ট্রাক যেটিকে হাইজ্যাক করা হয়েছিল, সেই ট্রাক উদ্ধার করা হয়েছে, কি জানা যাচ্ছে বিস্তারিত?
হ্যাঁ, ব্যাপারটা এমন হচ্ছে যে মিজোরাম থেকে এই ট্রাকটি রওনা দিয়েছিল, যাবে কোকড়াঝাড়। তো এটা গত 4 দিন আগের ঘটনা, কিন্তু আচমকাই কাছাড়ের ভেতরে মেঘালয় এবং আসাম সীমান্তের কাটিগড়ায় এসে আচমকা ট্রাকটিকে আর পাওয়া যাচ্ছিল না। তারপর গাড়ির মালিক মোবাইল লোকেশন এবং গাড়ির লোকেশন ট্র্যাক করে উনি থানার শরণাপন্ন হন। হওয়ার পর পুলিশ ফের আবার ওই গাড়ি চালকের মোবাইল লোকেশন ট্র্যাক করে খুঁজে পায় ট্রাকটিকে খালি অবস্থায় মেঘালয়ের সিমেন্ট কারখানায়।
হুম
সেখান থেকে তারা সূত্র ধরে ধরে আসে একদম বাংলাদেশ সীমান্তবর্তী জালালপুরের তারাপুর গ্রামে। এখানে আটক করা হয় মুনিম নামে একটি ছেলেকে।
হুম
এই মুনিমই নাকি তার সাঙ্গপাঙ্গ নিয়ে ওই গাড়ি চালককে হাতে নিয়ে এই ট্রাকটি থেকে পুরো সেগুন কাঠের পিস ছিল টোটাল 674টি, 674টি সেগুন গাছের পিস ছিল, যার মূল্য আনুমানিক 48 লক্ষ টাকা।
হুম
পুরো সেগুন কাঠগুলো সে তারাপুরেরই এক বাড়ির পুকুরে ফেলে দেয় জলের মধ্যে। এর মধ্যে আবার এর থেকে 30-35 CFT সেগুন কাঠ তালকরগান্টের একটা টিলা জমির পাহাড়ি এলাকার টিলা জমির গর্ত খুঁড়ে সেখানে রেখে দেয়। যাই হোক, পুলিশ যখন মুনিমকে আটক করলো, মুনিমকে আটক করার পর জিজ্ঞাসাবাদ করে সেই পুকুর থেকে সব সেগুন কাঠ উদ্ধার করতে পেরেছে এবং তালকরগান্টের ওই টিলা থেকে বাকি মাটির নিচ থেকেও সেগুন কাঠ উদ্ধার করতে পেরেছে এবং বাকি যে তিনজনকে ধরা পড়েছে, যারা ধরেছিল তাদেরকে আটক করে জেল হাজতে পাঠিয়েছে এখন পর্যন্ত।
হুম হুম প্রদীপ্ত, সে বিষয়ে এই ট্রাকে করে যিনি মাল পাঠিয়েছিলেন, এই ট্রাকের মালিক কে বা কাঠ কে পাঠিয়েছিলেন সে বিষয়ে কি জানা যাচ্ছে?
না, ট্রাকটা যাচ্ছিল মিজোরামের জনৈক থাঙ্গারেলু সালাম একটা টিম্বার শপ থেকে। সরকারি সব বিধি নিষেধ, বিধি সবকিছু নিয়ম মেনেই এই কাঠগুলো যাচ্ছিল সরকারের রাজস্ব দিয়ে। এটা কোকরাঝাড়ের একটা কাঠের ডিপোতে যাচ্ছিল, যেগুলো মিজোরাম সরকারকে এবং আসাম সরকারকে রাজস্ব দিয়েই যাচ্ছিল।
বেশ।
এগুলি সবই বৈধ কাঠ। মধ্যেখানে এই চক্রটা এই সেগুন কাঠের ট্রাকের ড্রাইভারকে হাত করে পুরো কাঠগুলো গায়েব করার চেষ্টা করেছিল। এই হচ্ছে মূল ঘটনা।
বেশ, ধন্যবাদ প্রদীপ্ত।